এই ছবিটাকে কিভাবে প্রফেশনাল লুক দিয়েছি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো স্ক্রিনটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে লক্ষ্য করতে হবে। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, অবশ্যই আপনাদেরকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে যেয়ে ওখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে কিন্তু অবশ্যই লিখতে হবে adobefirefly। Firefly লিখে অবশ্যই কিন্তু ওটা ইমেইল দিয়ে সাইন ইন করতে হবে। সো আমি আগে থেকে সাইন ইন করে রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপলোড ইমেজ নামের কিন্তু একটা অপশন রয়েছে, এখানে অবশ্যই এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনাদেরকে গ্যালারিতে নিয়ে চলে যাবে। তো আমি আমার একটা ফটো নিয়ে একটা ফটোকে প্রফেশনাল লুক দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো অবশ্যই আমি আমার এই ফটোটাকে সিলেক্ট করে নিব। উপরে দেখতে পাচ্ছেন ডান কিন্তু লেখা রয়েছে, অবশ্যই আমি ডানে ক্লিক করে দিব। তো অবশ্যই কিন্তু ওয়েট করতে হবে। তো প্রথমে যেটা করতে হবে, অবশ্যই কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড একটু রিমুভ করতে হবে। তো আমি এইরকম করে আমার ছবির যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে একটু আমি রিমুভ করে দিব। তো এইরকম করে কিন্তু আপনারা রিমুভ করে দিবেন। সো আমি আমার ব্যাকগ্রাউন্ডটাকে একটু রিমুভ করে দিচ্ছি। তো রিমুভ করে দিবেন এইরকম করে, এইরকম করে। তো রিমুভ করে দেওয়ার পর নিচে কিন্তু একটা সার্চ বার রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সার্চ বারে কিন্তু লিখতে হবে আপনার ছবিটা কীরকম লুক চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই এখানে লিখে দিতে হবে। সো আমি এখানে লিখে দিব। তো অবশ্যই কিন্তু আমি এটা বাংলা দিয়ে লিখে দিয়েছি, বাংলা দিয়ে অফিসিয়াল লুক টাইপ করে। অবশ্যই কিন্তু এখানে জেনারেট নামের কিন্তু একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু এটা জেনারেট করতে হবে, এখানে ক্লিক করতে হবে। সো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর অবশ্যই কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে এবং আপনাদের ফোনে নেট কানেকশন কিন্তু থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো ওয়েট অবশ্যই করতে হবে। তো ছবিটাকে প্রসেসিং করছে, অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক লোক চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোক চলে আসছে। তো এখানে কিন্তু সিমোর নামের কিন্তু একটা অপশন রয়েছে। এখানে কিন্তু চাইলে আপনারা অনেকগুলা, যদি এই ছবিগুলো পছন্দ না হয় তাহলে কিন্তু এখানে ক্লিক করে নেক্সট করতে পারেন। তো নেক্সট করার জন্য অবশ্যই আপনাদের আবার ওয়েট করতে হবে। তো অবশ্যই কিন্তু ওয়েট করতে হবে প্রফেশনাল লুকটা নিয়ে আসার জন্য। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু চলে আসছে। এখানে কিন্তু আরও রয়েছে, এপাশে কিন্তু আরও রয়েছে। এখানে কিন্তু ক্লিক করলে আরও কিন্তু দেখতে পারবেন। তো আপনারা আরও চাইলে করতে পারেন। এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড নামের কিন্তু একটা অপশন রয়েছে, অবশ্যই আপনারা এখান থেকে চাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে পারেন। এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড নামের কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ।
তো অবশ্যই এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর অবশ্যই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো নিচে দেখতে পাচ্ছেন কিন্তু একটা সার্চ বার রয়েছে, অবশ্যই আমি এখানে সার্চ বারে কিন্তু লিখে দিব। তো অবশ্যই আমি সার্চ বারে কিন্তু লিখে দিয়েছি add a night city image. তো আমি পিছনের ব্যাকগ্রাউন্ডে আমি একটু নাইট সিটি নিয়ে আসবো। অবশ্যই এখান থেকে জেনারেট করতে হবে। তো অবশ্যই কিন্তু ওয়েট করতে হবে। অবশ্যই নাইট সিটি পিছনের ব্যাকগ্রাউন্ডটা নিয়ে এসে দিবে। এখানে কিন্তু অবশ্যই ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে নাইট সিটি ব্যাকগ্রাউন্ডটা নিয়ে এসে দিয়েছে। তো আপনারা চাইলে আরও ভালোভাবে করতে পারেন। তো উপরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নামের কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোড, অবশ্যই এখান থেকে ডাউনলোড করে কিন্তু গ্যালারিতে নিয়ে নিতে পারেন।